একসময় বার্সেলোনাকে বলা হতো বিশ্বের ফুটবলের পরিপূর্ণ শিল্প। তারপর এলো এক অন্ধকার অধ্যায়, অর্থনৈতিক সংকট, খেলোয়াড় বিক্রি, পরাজয়। কিন্তু এখন আবার আলোয় ভাসছে ন্যু ক্যাম্প। যে কোনো দলের সাফল্যের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে কোচ। বর্তমান কোচ হান্সি ফ্লিক বার্সেলোনার ফ্লেয়ার ফুটবলকে আধুনিক স্ট্রাইকারের সঙ্গে মিলিয়ে এনেছে। হাই প্রেসিং, বল পজিশন এবং রক্ষণ থেকে আক্রমণের দ্রুত রূপান্তর, এই তিনটি স্তরে গড়ে উঠেছে নতুন বার্সেলোনা। লা_মাসিয়া কখনো বার্সার প্রাণ ছিল এবং এখন এই প্রাণ ফিরে এসেছে। Lamine Yamal, Fermin Lopez, Gavi, Pedri, তারা শুধু ভবিষ্যৎ নয়, বর্তমানও। তাদের সাহসী খেলা এবং ট্যাকটিক্যাল দক্ষতা বার্সাকে অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। একা তরুণদের উপর ভরসা করলে চলে না। বার্সার রক্ষণভাগে আছেন রোনাল্ড আরাহো, জুলে কুন্দে এবং স্টেগান। তাদের অভিজ্ঞতা এবং দৃঢ়তা প্রতিপক্ষের আক্রমণ থামাতে বড় ভূমিকা রাখছে। বার্সার অন্যতম গোলকিপার শেজনি, তিনি গত পঁচিশটি ম্যাচে একটি ম্যাচও পরাজয় লাভ করেনি। বার্সেলোনার খেলার হৃদয় হলো মিডফিল্ড। ফ্র্যাঙ্কি ডেজংয়ের নেতৃত্বে, সাথে পেদ্রি, গাবির কম্বিনেশনে সব মিলিয়ে বার্সার মাঝমাঠ এখন ভারসাম্যপূর্ণ। রবার্ট লেভানডস্কি আবার ফর্মে ফিরেছেন, সাথে আছে রাফিনিয়া, লামিন ইয়ামাল ও ফেরান তরেসের মতো তরুণ তারকা। বার্সেলোনার আক্রমণ ভাগ এত দ্রুত ও বহুমুখী যে প্রেডিকশন করা কঠিন। এই ভার্সেটাইল আক্রমণই প্রতিপক্ষের রক্ষণকে ভেঙে দিচ্ছে। পুরো দল যেন এখন এক পরিবার, হার মানতে নারাজ, শেষ মিনিট পর্যন্ত লড়ে যাওয়া এবং দর্শকদের সামনে নিজেকে প্রমাণ করার তীব্র আকাঙ্ক্ষা। এই মানসিকতাই বদলে দিচ্ছে বার্সাকে। বার্সেলোনা আবার আলোয় ফিরছে, এখন শুধু খেলার উন্নতি নয়, এক আত্মার পুনর্জাগরণ। সামনে কি হবে তা জানি না, কিন্তু আজকে এই দল আবার বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, এস্তো এল বার্সা।